শ্যামলালের দুই মেয়ে ছিল। যখন তাদের বয়স মোটামুটি বিবাহযোগ্য হল, তখন শ্যামলাল একই ঘরেই দুই মেয়ের বিয়ে দিয়ে দিল। তার ছোট মেয়ে শীতলের বর যতীন একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করত। উল্টো দিকে তার বড় মেয়ে নীলামের বর দীনেশের সরকারি চাকরি ছিল। তাই সে শীতলে থেকে অনেক বড় লোক ছিল। তাদের বিয়ে হওয়ার পর কিছু বছর কেটে গেল আর তাদের দুজনেরই একটা করে ছেলে আর একটা করে মেয়ে হলো।
শীতল, তুই কি আমার সাথে দিওয়ালির শপিং করতে যাবি? পরের সপ্তাহে দিওয়ালি। ভাবছি নিজের জন্য কিছু শাড়ি আর গয়না কিনে নিই। হ্যাঁ দিদি, শপিং তো আমিও করতে চাই। চলো আমরা তবে একসাথেই যাই।
দুই বোনে মিলে শাড়ি কেনার জন্য দোকানে যায়। নীলম নিজের শাড়ি কেনার জন্য একটা দামি এবং নামকরা দোকানে ঢোকে।
আরে, তুই কি শুধু শাড়ি এভাবে দেখতেই থাকবি নাকি কিছু কিনেও নে? তুমি তো দেখতেই পাচ্ছ দিদি, এখানে শাড়ির কত বেশি দাম। এই টাকায় তো আমি বাইরে থেকে দশটা শাড়ি কিনে নিতে পারব দিদি। আচ্ছা ঠিক আছে, আমি শাড়ি কিনে নিই, তারপর তুই নিজের জন্য সস্তা শাড়ি কিনে নিস।
ঠিক এই কথা বলে নীলম শীতলকে ছোট দেখানোর চেষ্টা করে, কিন্তু শীতল সেদিকে খুব একটা মন দেয় না। কিছুক্ষণ পরে দুই বোনের যখন নিজেদের জন্য শাড়ি কেনা হয়ে যায়, তারপর তারা একটা গয়নার দোকানে ঢোকে।
দাদা, আমাকে ওই সোনার হারটা দেখান। আপনি বলছিলেন না যে একটা নতুন ডিজাইন এসেছে?
এক্ষুনি দেখাচ্ছি দিদি।
দোকানদার নীলমকে একটা সোনার হার দেখায়। তখনই শীতল বলে ওঠে,
বাহ দিদি, এই হারটা তো সত্যিই খুব সুন্দর দেখতে। দেখো, আমিও টাকা জমিয়ে এরকমই একটা হার কিনব। ইয়ার্কি মারিস না শীতল, তুই কিনবি এইরকম হার? হ্যাঁ। কেন দিদি, আমি এই রকম হার কিনতে পারি না বুঝি? দেখ শীতল, খারাপ ভাবিস না, কিন্তু যতীনদা যা মাইনে পায় তাতে তো তুই দশ বছরেও এই রকম একটা হার কিনতে পারবি না। তোদের কাছে তো কোনো রকম সেভিংসই থাকে না, তাহলে তুই গয়না কোথা থেকে কিনবি শুনি?
নীলামের এই কথাটা শীতলের খুবই খারাপ লাগে, কিন্তু তাও সে নীলামকে খুব একটা কিছু বলে না। সে নিজের ক্ষমতা মতো ওই গয়নার দোকান থেকে নিজের জন্য পায়ের নুপুর কিনে নেয়। দুজনেই নিজেদের ছেলে মেয়েদের জন্য কাপড় জামা কিনতে যায়। নীলম নিজের ছেলে মেয়েদের জন্য জামা কাপড়টা কিনে ফেলে, কিন্তু শীতল যেই অন্য দোকানে নিজের ছেলে মেয়েদের জন্য জামা কাপড় কিনতে যায়, তখনই দোকানটা সন্ধ্যের পরে বন্ধ হয়ে যায়। আর তাই সে নিজের বাচ্চাদের জন্য আর জামা কাপড় কিনতে পারে না, আর তারা দুজন মিলে বাড়ি চলে আসে। কয়েকদিন পরে দীপাবলির ঠিক আগের দিন,
আরে শীতল, তুই বলেছিলি না রাজু আর মুন্নির জন্য জামা কিনবি? বাজারে গেছিলি নাকি ওদের জামা কিনতে? না দিদি, তখন থেকে সময়ই পাচ্ছি না। আজকে যতীন আমাকে টাকা দিয়ে গেছে, আমি গিয়ে রাজু আর মুন্নির জন্য জামা নিয়ে আসব। ভালো হয়েছে যে তুই যাসনি। আমি এক্ষুনি আলমারিতে দেখলাম কিছু নতুন জামা আছে। তুই রাজু আর মুন্নিকে পরিয়ে দিস, নয়তো পরের বছরে ওই জামাগুলো ছোট হয়ে যাবে।
আচ্ছা, তাহলে ঠিক আছে দিদি, তুমি জামা আমায় দিয়ে দিও।
শীতল খুবই সহজ সরল মনে নিলামের থেকে ওই জামা কাপড়টা নিয়ে নেয়, কিন্তু যখনই সে ওই জামা কাপড়টা নিজের বাচ্চাদেরকে পরায় তখনই রাজু বলে ওঠে,
মা, এই জামাগুলো তো সুরজের। জ্যাঠামশাই আগের বছর এই জামাগুলো ওর জন্য নিয়ে এসেছিল।
না বাবা, এটা নতুন জামা। তুই নিশ্চয়ই ভুল ভাবছিস। যদি এই জামাটা সুরজের হতো তাহলে কখনো না কখনো তো ও এটা পরতো। আমি তো একদিনও দেখিনি ওকে এই জামাটা পরতে। না মা, তুমি জানো না, দাদা ঠিক বলছে। এই জামাটাও পিঙ্কির, ও নিজে আমাকে দেখিয়েছিল। চুপ করো তোমরা দুজন। নীলাম দিদি আমায় নতুন জামাই দিয়েছে। যদি ওদেরই জামা হতো তাহলে কখনো তো ওরা পরতো। চুপচাপ পরে নে এই জামাটা।
শীতলের নিজের বাচ্চার কথা শুনে একটু কেমন আজব লাগে, কিন্তু তখন সে ওই জিনিসটা নিয়ে খুব একটা মাথা ঘামায় না। সে ওদেরকে রেডি করে দিয়ে নীলমের ঘরের দিকে কোনো একটা কাজের জন্য যাচ্ছিল। তখনই ও নীলম আর তার বরের কথা শুনতে পায় এবং তাদের জোরে জোরে হাসার শব্দটাও পায়।
দিনেশ, জানো, যে জামা কাজের লোকও নেবে না সেই জামা শীতল গিয়ে রাজু আর মুন্নিকে পরিয়েছে। আমার বেচারি বোন, গরিব হলে কি কি করতে হয় বলো। এই জামাগুলো তো আমি চিঙ্কি আর সুরজের জন্য আগের বছর নিয়ে এসেছিলাম, ওদের একদম পছন্দ হয়নি, আর কাজের লোকের ছেলের সাইজে হয়নি। কিন্তু দেখো, রাজুর একদম পারফেক্ট হয়েছে। <laughs>
স্বামী স্ত্রী দুজনে মিলেই যতীন আর শীতলের ব্যাপারে মজা করে খুব জোরে জোরে হাসছিল। ঠিক তখনই ওদের নজরটা বাইরে দাঁড়িয়ে থাকা শীতলের দিকে গেল। তারপরেই দুজনে হঠাৎই চুপ করে গেল।
আরে শীতল, তুমি এখানে কখন এলে? আমি এক্ষুনি এলাম দিদি। আমি তোমাকে এটা জিজ্ঞেস করতে এসেছিলাম যে লাড্ডু বেসনের বানাবো নাকি সুজির। আচ্ছা লাড্ডু, এক কাজ কর, সুজিরই বানা, কিন্তু সাথে একটু বেসন মিশিয়ে নিস। ঠিক আছে দিদি।
শীতল তখনই রান্নাঘরে গিয়ে হালুয়া বানায়, আর সেটা বানানো হয়ে গেলে নিজের বাচ্চাদের জামা কাপড় পাল্টে ওদেরকে মার্কেটে নিয়ে যায়। সে তাদেরকে তাদের পছন্দ মতো জামা কাপড় সব কিনে দেয়। তারপর সে বাড়ি আসার পর ওর শাশুড়ি সুমিত্রা ওকে ডেকে পাঠায়।
বৌমা, দিওয়ালির পুজো শুরু হতে চলল, এসো সবাই তাড়াতাড়ি এসো। হ্যাঁ, এক্ষুনি আসছি মা।
শীতল সঙ্গে সঙ্গে দুই বাচ্চাকে নতুন জামা কাপড় পরিয়ে বাইরে ডেকে নিয়ে আসে। ওই দুটো বাচ্চাকে নতুন জামা কাপড় পরা অবস্থায় দেখে নীলম কেমন যেন হকচকিয়ে যায়।
আরে শীতল, তুই ওদের এটা কি জামা পরিয়ে দিলি? আমি যে জামাগুলো দিলাম সেটা পরালি না কেন? বাচ্চাদের ওই জামাগুলো পছন্দ হয়নি দিদি, তাই নতুন জামা কিনে দিয়েছি। পুজোর পরে তুমি ওই জামাগুলো ফেরত নিয়ে নিও, আমার বাচ্চারা ওটা পরবে না।
শীতলের কথা শুনে নীলম বুঝতে পারে যে শীতল ওদের সব কথা শুনতে পেয়েছে, আর তাই নীলম লজ্জা পেয়ে নিজের চোখ নিচের দিকে নামিয়ে নেয়। কিন্তু তাও সে এখনো শুধরায় না, বরং উল্টে সে শীতলকে খারাপ দেখানোর প্রত্যেকটা জায়গায় চেষ্টা করে। কিছুদিন পরে সে এক আত্মীয়ের বিয়ে বাড়িতে যায়। নীলম প্রচণ্ড সাজগোজ করে সোনার দামি গয়না পরে সুন্দর শাড়ি পরে ওখানে যায়, কিন্তু শীতল নিজের একটা পুরনো শাড়ি এবং অল্প কিছু গয়না পরেই ওখানে যায়।
আরে নীলম, তোকে তো খুব সুন্দর দেখাচ্ছে, আর তোর শাড়িটাও কি সুন্দর দেখতে, আর এই সোনার হারটা তোকে যা দারুণ মানিয়েছে কি বলবো। ধন্যবাদ মামি, এই হারটা দিনেশ আমায় অ্যানিভার্সারিতে গিফট করেছিল। ও তো আমাকে প্রত্যেক বছরই কিছু না কিছু দেয়। সে তো খুব ভালো কথা মা, কিন্তু শীতল বৌমা, তুই এটা কি পরে এসেছিস? আমি তো তোর দিওয়ালির ফটোতেও দেখেছিলাম, তখনও তুই এই শাড়িটাই পরেছিলি না? অন্তত বিয়ে বাড়িতে তো একটা ভালো শাড়ি পরে আসতিস। আসলে মামি আমি। আরে মামি, তুমি তো জানোই যতীনদা আর কত টাকা রোজগার করে বলো। বেচারি যদি প্রত্যেক অনুষ্ঠানে নতুন শাড়ি নেয় তাহলে যতীনদাকে তো লোন নিতে হবে। ব্যাস অনেক হয়েছে দিদি। হ্যাঁ, যতীনের স্যালারি দীনেশদার থেকে অনেক কম, কিন্তু তার মানে এটা তো নয় যে আমরা সবাই রাস্তার ভিখারি। আমার অভ্যেস নেই তোমার মতো ফালতু খরচ করার, নয়তো প্রত্যেকটা অনুষ্ঠানে আমিও নতুন নতুন শাড়ি পরে ঘুরে বেড়াতে পারি, কিন্তু আমি তোমার মতো সবকিছু নিয়ে শো অফ করতে চাই না। তাছাড়া শো অফ ছাড়া তুমি আর কিছু করতে পারো নাকি? তোর এত সাহস, তুই আমার সাথে এইভাবে উঁচু গলায় কথা বলিস? দু টাকার মুরত নেই আর আমার সাথে ঝগড়া করতে এসেছো? আরে তোর বর ছ মাসে যে টাকা রোজগার করে না, সেটা তো আমার বর দিনেশ এক মাসেই করে ফেলে। এসেছে আমার সাথে বড় বড় কথা বলতে। ব্যাস এবার চুপ করো দিদি, যতীনের এর থেকে বেশি অপমান আমি আর সহ্য করতে পারব না। আরে কিসের অপমান? ওর যদি কোনো সম্মান থাকে তবে তো অপমান করব। বউকে একটা শাড়ি কিনে দেওয়ার ক্ষমতা তো নেই, এসেছে সম্মান দেখাতে।
নীলম তার সব আত্মীয়দের সামনে যতীনকে খুবই নিচু দেখানোর চেষ্টা করে, আর তাই শীতলের ওর উপর প্রচণ্ড রাগ হতে থাকে আর ও সবার সামনে নীলমকে একটা কষিয়ে চড় মারে।
যদি আজকের পর যতীনের ব্যাপারে তুমি একটাও খারাপ কথা বলো তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না।
নীলম তখন তো চুপচাপ ওই জায়গা ছেড়ে চলে যায়, কিন্তু বাড়ি ফেরার পরে বিশাল ঝামেলা ঝঞ্ঝাট করে।
আজ ওই ভিখারি সবার সামনে আমাকে চড় মেরেছে। আমি আর একটা দিনও একই ছাদের নিচে ওর সাথে এই বাড়িতে থাকব না। কাল সকাল হলেই বাড়ি ভাগ করা হবে, নয়তো আমি দেখে নেব।
নীলম পরের দিনই নিজেদের ঘরটা ভাগাভাগি করে নেয়, কিন্তু নিজেদের ঘর ভাগাভাগি করার পর নিজের শাশুড়িকেও নিজের কাছে রাখে না। উল্টোদিকে শীতল নিজের শাশুড়ির খেয়াল নিজেই রাখে। আস্তে আস্তে নীলমের নিজের টাকার প্রতি প্রচুর দম্ভ হয়। যেমন কথায় আছে না, যত বেশি উড়বে ততই জোরে মাটিতে পড়বে। নীলামের সঙ্গেও সেই জিনিসটাই আস্তে আস্তে হতে যাচ্ছিল। আমাদের সবকিছু চলে গেছে নীলাম, সব শেষ হয়ে গেছে।
কি হলো, আমাকে একটু ঠিক করে বলো।
আমি একটা লোকের কাজ করানোর জন্য তার থেকে ঘুষ নিচ্ছিলাম, কিন্তু সেই লোকটা একটা বহুত বড় অফিসার ছিল। ও আমাকে পরীক্ষা করার জন্য এসেছিল। ও আমাকে কাজ থেকে বের করে দিয়েছে। আমার অ্যাকাউন্টে পিএফ এর যা টাকা ছিল সব নিয়ে নিয়েছে। এবার আমাদের কাছে আর কিছু নেই। ও আমার উপরে লোক ঠকানোর কেস দিয়েছে। আমি যদি এই কেসটা না লড়ি তাহলে আমায় জেলে দিয়ে দেবে। দীনেশ নিজের কেসটা লড়ার জন্য একটা উকিলের সঙ্গে যোগাযোগ করে, কিন্তু উকিলের ফিজ এতটাই বেশি ছিল যে সেটা দিতেও দীনেশ সক্ষম হয়ে গেছিল। এখন ওর কাছে একটাই উপায় ছিল, নীলামের গয়নাগুলো বিক্রি করে দেওয়া। আমাকে ক্ষমা করে দাও নীলাম, আজকে আমার জন্য তোমার সব গয়না বিক্রি করতে হচ্ছে। আমার নিজের উপর খুব রাগ হচ্ছে।
যা হওয়ার তা হয়ে গেছে দীনেশ, তুমি এখন এই গয়নাগুলো বেচে দাও।
দীনেশ নীলামের সব গয়না বেচে উকিলকে হায়ার করে, কিন্তু ও কেসের মধ্যে এতটাই বাজেভাবে জড়িয়ে পড়ে যে তাকে নিজের ঘরটাও পর্যন্ত বিক্রি করে দিতে হয়। ও যাই হোক করে নিজের কেসটা লড়ে জিতে তো যায়, কিন্তু নিজের বউ বাচ্চাকে নিয়ে থাকার মতো জায়গা আর থাকে না। আর উল্টো দিকে যতীন শেয়ার মার্কেটে পয়সা লাগিয়ে খুব ভালো ইনভেস্টমেন্টের জন্য টাকা তুলে নেয়। যখন দীনেশের ব্যাপারে যতীন জানতে পারে তখন ও সবাইকে বাড়িতে নিয়ে চলে আসে ওর। আমাকে ক্ষমা করে দে ভাই, আমি আমার টাকার ঔদ্ধত্যের জন্য তোকে সব সময় ছোট দেখিয়েছি, কিন্তু ঈশ্বর আমাকে আজ বেশ ভালোভাবে শিক্ষা দিয়েছে।
যদি সম্ভব হয় আমায় ক্ষমা করে দিও শীতল। আমি তোমার নিজের বোন হয়েও সব সময় তোমার সাথে খারাপ ব্যবহার করেছি, সব সময় সবার কাছে তোমায় নিচু দেখিয়েছি, তাই আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি।
ওরা নিজেদের বড় মনের পরিচয় দিয়ে ওদেরকে ক্ষমা করে দেয়। যতীন তার শেয়ার মার্কেটে লাভ করা টাকাগুলো দিয়ে দীনেশকে আবার তার ঘরটা ফিরিয়ে দেয়। দুই ভাই ঘরের মাঝখানে যে ভাগ হওয়ার দেওয়ালটা ছিল সেটা সরিয়ে দেয়। তারপর একসাথে সবাই মিলে আনন্দে জীবন কাটাতে থাকে।